Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আজকে আমি একদম একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি তো মানে কদিন হলো ভিডিও দিতেই পারছিলাম না, ঘরে মানে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এইটা দেখো, সেই বাবার বাড়িতে গিয়েছিলাম, তার পরের দিনে ভিডিও তোলা ছিল, তো আমি ভিডিওটা যে ছাড়বো সেইটুকু আমার সময় মতন হয়নি। তো দেখো সেই চাউমিন নিয়ে এসেছিলাম, আর গরম তো করে দিয়েছি, মানে একটু গরম করে দিয়েছি। আর ছেলে হচ্ছে খেয়ে স্কুলে চলে গেছে। আর আমি এইদিকে দেখো এই যে মানে রান্না বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে ওই যে চায়ের বাসনগুলো সব পড়েছিল ওইগুলো মাজা ঘষা করে নিয়ে চলে আসলাম। তো তারপর দেখো এই যে এখানে আনাজ কাটতে বসে গেছি। আর মানে আজকে হচ্ছে একসাথে যে আনাজটা কেটে রান্নাবান্নাটা করব শেষ মানে সময় হয়ে ওঠেনি। তো একটা করে কাটছি আর উঠছি, কাটছি উঠছি, এই করছি আর কি। একটা কাটলাম, সেটা তরকারিটা হয়ে গেল, আবার সেই তরকারিটা হতে হতে আবার একটা আনাজ কেটে নিলাম, এই করছি আর কি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে দুটো মানে সেই করলা ছিল সেগুলোকেই মানে ভাতে দিয়ে দিলাম। দিয়ে আর এইদিকে মানে তরকারি যেগুলো হবে সেই আনাজগুলো কেটে নিচ্ছে আর কি। আর এই দেখো একটু মানে আজকে ঝোল বানাবো, তো সেই জন্য ওই যে মাছ ছিল, আর মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর মাছ ঝোলের ওই যে সবজি আরে সব কেটে নিচ্ছি আর কি। মাছ ভাজতে ভাজতেই সবজি কেটে নিচ্ছি। তো কী কী সবজি দিয়ে আজকে ঝোল বানাবো দেখো, এই যে এখানে দেখো কেটেছি, দেখো পটল কেটেছি, সরু সরু করে পটল কেটেছি, পেঁপে, আলু, আর এই যে কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর এই টমেটো, একে দিয়ে আজকে ঝোল বানাবো। তো ওই যে পটলগুলো ওই যে প্রথমে ভেজে নিচ্ছি আমি, তারপরে এবার সব সবজিগুলোকে ভেজে নেবো, দিয়ে পেঁপেগুলোও ভেজে নিচ্ছি। তারপর ওর মধ্যে যে আলু একসাথে আলু তুলে দিলাম, দিয়ে পেঁপে আলু একসাথে ভেজে নিচ্ছি। আর বাইরে তো একবার মানে সকালে বৃষ্টি হয়ে গেছে, আবার মানে খুব একটা রোদ বেরোয়নি, মেঘ মেঘ হয়ে আছে। তো এখানে দেখো এই যে টমেটো কাঁচা লঙ্কা তুলে দিয়েছি, দিয়ে যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই যে নুন দিয়ে দিচ্ছি, আর যে আদা আর জিরে বেটেছি, আর একটু সর্ষে ছিল সর্ষে দিয়েও দিয়েছি। তো মশলাটাকে একটু ভেজে ভেজে নিয়েছি, দিয়ে জল ঢেলে আর ওই যে তারপর মাছ তুলে দিয়েছি। তো আমার ঝোল একদম কমপ্লিট। আর এদিকে দেখো আমি একটু সেই ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল, মুসুর ডালটাকে বেটে নিয়েছি, দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। তো মিসির মুসুর ডালের আজকে একটা নতুন একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো। তো একদম নতুন, আমি কোনোদিন এখনও করিনি, এই প্রথম করব। তো এই দেখো এই যে এখানে হচ্ছে বাগান থেকে পুঁই শাক হচ্ছিলো, সে পুঁই শাকের মানে পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। তো রান্না করতে করতে কী বলো তো, মেঘ হয়ে এসছে, যদি আমি মানে বড়াটা ভাজবো আর সেই সময় হচ্ছে বৃষ্টি চলে আসবে। আমি কি করলাম, ওই করে বলি তুলেই নিই জামা কাপড়গুলো, কেন অনেকটাই শুকিয়ে গেছে, এরপরে মানে ভিজে গেলে আরও ভিজে যাবে, মিলার খুব অসুবিধা। তো অনেকটাই এখন শুকিয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। মিলার না জায়গা থাকলে এরকমই অবস্থা হয়, শুধু তোলো আর মিলো, তুলো মিলো, এই করতে থাকতে হবে। তো এখানে দেখো এই যে পুঁইশাকগুলোকে কেটে নিয়েছি ঘুষো ঘুষো করে, আর এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর পেঁয়াজ, পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে মানে কুচি করে করে কেটে নিয়েছি। তো ডালটাকে আগে ফেটে নিয়েছিলাম, তার মধ্যে ওই যে দিয়ে দিচ্ছি এগুলো সব। তো ওইগুলো দিয়ে তারপরে আবার একটু মানে ফাটিয়ে নেবো। বড়া জিনিস তো ডালের বলো বেসনের বলো, যত ফাটাবে তত কিন্তু মানে বড়াটা সুন্দর হবে, ফুলবে। এরপরেও আমি একটু আবার মানে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে, আগে দিয়েছিলাম নি, তো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে ফাটিয়ে নেবো আর কি। তো এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর গুঁড়ো লঙ্কা দিলাম নি, কাঁচা লঙ্কা আমার দিয়ে আছে। তো এই যে ভালো করে মানে চটকে চটকে নিচ্ছি। তো এটা আমি এবার ঢাকা ঢাকা দিয়ে আমি চলে গিয়েছিলাম। তারপরে আমি মানে আবার একবার গা হাত পরিষ্কার করে এসে তারপর ভাজছি। মানে সকালে একবার গা ধোয়া হয়ে গেছিলো, রাত্রের নাইটি চেঞ্জ করে নিয়েছি, তারপরে ঘামে চান হয়ে গেছিলো, চান হয়েছিল না, গা ধুয়েছিলাম। তারপরে আবার এটা রেডি করে রেখে দিয়ে আমি চানটা করে নিয়ে এলাম। এসে মানে গরম গরম ভাজবো আর ভাত দিয়ে খাবো, সেটাই করেছি আর কি। আর বড়া জিনিস তো গরম গরম ভাতের সঙ্গেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে যেন ভালো লাগে না। তো তারপর দেখো এই যে ভাজা হয়ে গেছে, দিয়ে আমরা এবার এই খেতে বসে গেছি আর কি এখানে। তো বড়াটা কিন্তু ব্যাপক লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। তোমরা এভাবে বাড়িতে বানাবে, দেখবে খুব সুন্দর লেগেছে। আমি তো প্রথম করেছি, একদম হেভি লেগেছিলো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওটা।